নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আজ মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ছোট মহারাজের দুষ্টুমি শুরু হয়ে গেছে। নমিতা সকাল সকাল চলে এসছে, শান্তা আসবে না, নমিতা রান্না করবে না। নমিতাকে বললাম রান্না করতে হবে না, যেহেতু আমাদের স্টোরে আজকে পুজো আছে, তো আমরা ওখানেই সবাই খিচুড়ি খাওয়া দাওয়া করব, তাই বলছি আজকে রান্না অফ। তো শান্তার বাড়িতে পুজো আছে, শান্তা বললো আসতে পারবে না, তাই নমিতাকে বললাম শান্তার কাজটা তুমি করে দাও। আর দেখো আমি তো উপোস করব না, আমাদের বাড়ি কেউই উপোস করবে না, শুধু ওর বাবা উপোস করেছে। আর মা রেডি করছে, মার জন্য চিড়া, কলা, দুধ, আর আমার ছেলের জন্য মানে নাতির জন্য তাই করছে। এদিকে আমার ভাত, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়া সেদ্ধ বসে গেছে, দেখলেই তো। ওটা আমার সকালে ব্রেকফাস্টের খাওয়া, আমি চিড়া খাবো না। শান্তা চলে গেছে। এদিকে প্রিন্সের স্যুপ রেডি। আমার বিছানাপত্র সব উঠানো হয়ে গেছে, আর একটু পরে আমরা বেরিয়ে যাব। এখনও আমি স্নানে ঢুকিনি, স্নান করে বেরিয়ে যাব। ঋষি বাবা পুজো দিচ্ছে, আমি রেডি যাওয়ার জন্য, শাড়ি পরা হয়ে গেছে, এখন বেরোবো। ঋষির বাবা আগেই চলে গেছে, যেহেতু ঠাকুরমশাই আসবে বললো যে আমি আগেই চলে যাই, তোমরা পরে এসো, তো আমাদের ছেলে আমাদেরকে নিয়ে যাবে বললো। ঋষিকে বললাম যাওয়ার আগে পাপার ভাতটা দিয়ে দে। পাপার ভাতটাও মিক্সিতে পেস্ট করেই তো দিই, জানোই তো অসুস্থ হয়ে গেছিলো, প্রবলেম আছে, যার জন্য এখন ওকে মিক্সিতে পেস্ট করে খাওয়ানো হয়, ডাইজেস্টের প্রবলেম হয় খুব। এদিকে আমার সব রেডি, আমরা বেরিয়ে পড়ছি। মা আগে, আমরা বসে পড়ছি, ঋষি এখন আমাদেরকে নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো আমাদের স্টোরের পুজো। আমাদের গত বছরও আমি গিয়েছিলাম, তার আগের বছর তো যাইনি, অসুস্থ ছিলাম তখন। আমরা যাব শালবাড়িতে, এটাকে পুরনো শালবাড়ি বলে। দেখো কি সুন্দর চারদিকটা সবুজ ধান ক্ষেত, দুর্গাপুজোর একটা ভাব চলে এসছে। যেহেতু বিশ্বকর্মা পুজো শুরু মানে দুর্গাপুজো শুরুই হয়ে গেল। আর কদিন পরে মহালয়া, তারপরে তো পুজোই। চারদিকটা দেখলে মনে হচ্ছে কি সুন্দর শরৎকালের। আজ তো লাস্ট ভাদ্র মাসের, কাল থেকেই শরৎকাল শুরু।
চলো যাই হোক, আমরা চলে এসেছি আমাদের স্টোরে। এটা আমাদের, মানে আমাদের বলছি কেন, এটা ঋষির বাবার কর্মস্থান। এই যে এসেই দেখছি ঋষি বাবা বারান্দাতে বসে আছে, পুজো মনে হয় এখনও শুরু হয়নি। কর্তামশাই বসে আছে, ঋষি চলে এসছে। আমি বলছি পুজো শুরু হয়নি এখনও, বসে আছে। বলছে না এখনও পুজো হয়নি, আগে পুজো, গৃহ পুজো, গৃহদেবতার পুজো হবে, তারপরে বিশ্বকর্মা পুজো শুরু হবে মেশিন রুমে। তো ঠাকুরমশাই আসতে নাকি লেট করেছে। তো যাই হোক, আমরাও চলে এসেছি, দেখা এবার পুজোটা দেখা যাবে। প্রত্যেকবার আমার দেরি হয়ে যায় রান্না বান্না সেরে আস্তে আস্তে, এবার আমাদের তাড়াতাড়ি, যেহেতু আমি একদম রান্না স্টপ আসছি। এদিকে কাছুয়া চলে এসছে কড়াই নিয়ে। কিরে কাছুয়াটা কী হবে? কাছুয়া বললে এটা তো সবজি রান্না হবে, কারণ আমাদের খিচুড়ি এখানে বারোয়ারি খিচুড়ি হচ্ছে, সবার জন্যই যেটা হবে সবারই তাই, আলাদা করে কোনো স্পেশাল হবে না। আর এটাতে নাকি যারা একটু ওই মানে আমাদের যে কাস্টমারগুলো মানে বন কাটে আর কি, আলু টালু রাখে, তাদের জন্য স্পেশাল করে একটু সবজি রান্না করা হচ্ছে। ওই যে দূরে ঠাকুরমশাই আসছে, ঠাকুরমশাইকে দেখে আমরা হাসাহাসি করছি, খুব বয়স হয়ে গেছে ঠাকুরমশাই, কারণ গুড়গুড় গুড়গুড় করে হেঁটে আসলে। এই দেখুন আমাদের গৃহদেবতা, অ্যাকচুয়ালি এখানেই ছোট্ট করে একটা মন্দিরের মতো করা হয়েছে। মন্দির ঠিক না, বেলগাছের নিচে শিবলিঙ্গটাকে বসানো হয়েছে, তাই তার উপর একটু টিন দিয়ে শেড দিয়ে দিয়েছে। তো বাবা পুজো করলো, আর মালিকরা তো আসেনি, তো ওর বাবাই বসলো। এটা হচ্ছে শেড, এখানে আলু শুকানো হয়, মানে স্টোরের যে ভেজা আলুগুলো বের করে এখানে শুকিয়ে রাখে, শুকানো হয়, তারপরে ওগুলোকে প্যাকেট করে আবার যার যার আলু তারা নিয়ে যায়। চলো আমরা এই দিক দিয়ে যাব পেছন দিকটাতে। পেছন দিকটাতে মেশিন রুমে যেহেতু পুজো হচ্ছে। আরে এই যে পাশে ভদ্রলোক দেখছেন, এ হচ্ছে স্টোরের ম্যানেজার, উনি ওনার ছেলে, উনি একটু অসুস্থ। ইনি আগে আমাদের আগের যে স্টোর ছিল, মানে আমি বিয়ের পর যেখানে প্রথম যখন এসে ওর বাবাকে স্টোরে কাজ দেখেছি, তখন ওখানকারও উনি ম্যানেজার ছিলেন। তো আবার এসছে। চলুন, মা আগে আগে যাচ্ছে। এই দেখুন আমাদের স্টোরের পেছন দিকটা, এগুলো স্টাফ কোয়ার্টার।
মা যেতে যেতে দেখছে, বলছে যে মৌ এখানে কত ইসে ওই কি মানি প্ল্যান্ট গাছ। বলছে হ্যাঁ, আমি যাওয়ার সময় কটা নিয়ে যাব, শিলিগুড়ির বাড়িতে রাখবো। আচ্ছা ঠিক আছে নিয়ে যেও তুমি। দেখো মানি প্ল্যান্ট গাছে ভরে গেছে। মা বলছে জানো এগুলো শিলিগুড়িতে কত দামে বিক্রি হয়। আমি হতে পারে। চলো গল্প করতে করতে মেশিন রুমে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের স্টোরের মেশিন ঘর। এখানে সব, তারা তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই পাশ দিয়ে দেখো কি সুন্দর জল ঝরে পড়ছে। এটাকে বলে কন্ডেন্সার। যেমন ফ্রিজের পেছন দিকে যেমন তারের জালি থাকে না, আগেকার দিনে ফ্রিজগুলোতে দেখতে তারের জালি থাকে, সেই জিনিসটাই হলো এটা, এই হলো কন্ডেন্সার। মানে ঠান্ডা, যাই হোক আমি অতটা ডিটেলসে বলতে পারবো না, জানি না অতটা, মোটমাট এতটুকু জানি ফ্রিজের পেছন দিকে যে জিনিসটা থাকে জালিটা তারের, সেটাই এটা। অ্যাকচুয়ালি স্টোর তো একটা মানে বড় সড়ো ফ্রিজ। তো গ্রামের সব ছেলেমেলে বাচ্চা কাচ্চারা এসে গেছে পুজো দেখতে, কি মজা না? আমরাও একসময় এরকম ছোটো ছিলাম, কোনোখানে কোনো অনুষ্ঠান হলে সবাই ভিড় করতাম। আর ওরা এই একটা দিনের জন্য একটা বছর অপেক্ষা করে থাকে। পুজো শুরু হয়ে গেছে। এদিকে জ্যোতিষদা এসছে, অনেক দিন পর জ্যোতিষদাকে দেখলাম। জ্যোতিষদা হচ্ছে আমাদের স্টোরেই কাজ করতো, এখন ওকে ছাড়িয়ে দিয়েছে, বয়স হয়ে গেছে বলে। আর এই জ্যোতিষদা গাছ হাত খুব ভালো, যে গাছটাই লাগায় সেই গাছটাই খুব সুন্দর ফলে। আমার বাগানে এসেও অনেক কাজ করেছে, ছাদ বাগানে এসে। তো যাই হোক, এখন মনে হয় ঠাকুরের চোখ দান করবে, তো ওই জন্য ইসে করে দিয়েছে। তাই ওর বাবাকে বললাম উঁচু করে ধরো, দেখা যাচ্ছে। ঘন্টা কাসর কিছুই খুঁজে পাচ্ছে না। অ্যাকচুয়ালি স্টাফের বউরাই, স্টাফরা কাজ করে, স্টাফের বউরাই কাজ করে, এরাই করে, খুঁজে পাচ্ছে না কিছুই। পাশে দাঁড়িয়ে আছে অরূপ, অরূপকে তো সবাই চেনে। এর আগে একটা স্টাফের মেয়ের বিয়ে খেতে গিয়েছিলাম, তখন ওখানে সবার নাম বলেছিলাম এক এক করে। এই হলো আমাদের স্টোরের বিশ্বকর্মা ঠাকুর। ঠাকুরটা অতটা আমার ভালো লাগেনি, ও আচ্ছা ওরাই নিয়ে এসছে। ঠাকুরটা দাঁড়িয়ে আছে, তো ওর বাবা অনেক বললো যে তোরা ঠাকুরটা কেন দাঁড়িয়ে নিয়ে এসছিস। এখন কি বলবো, ওদের হাতে টাকা দিয়ে দিয়েছে, ওরা যা করেছে তাই। মোটামুটি গ্রামের লোক এসে গেছে সবাই, আমরাও বসে আছি, আমি আর মা।
এটা হচ্ছে মেশিন রুমের ভেতরটা। তো তোমাদের মেশিন রুমের ভেতরটা আমি দেখাতে পারলাম না, আরেকদিন তোমাদের ভিডিও করে টোটাল মেশিন রুমের ভেতর স্টোর সম্বন্ধে বলে দেখাবো। তো এখন আমি বেশিক্ষণ বসলাম না, এখানে হোম শুরু হয়ে গেছে, প্রচণ্ড ধোঁয়া লাগছে বলে আমাকে চলে যেতে বললো বাবা। আমার তো জানোই কত একটা বড় রোগ আছে, থাকতে পারি না। দেখো কি মজা, সব বাচ্চা কাচ্চা চলে এসেছে, ওরা সব খিচুড়ি খাবে এখন। আর শেডের কথা তো বললাম, যেখানে অনেক প্রচুর ফ্যান লাগানো থাকে, এখানে আলু ড্রাই ফেলানো হয়, শুকিয়ে নিয়ে তারপরে আবার প্যাকেটিং করে নিয়ে চলে যায় যার যার আলু। চলো, ছোটো বাচ্চাগুলো দেখলে কেন মনে পড়ে বলো তো? আমিও তো বাগানে ছিলাম, তখন আমাদের বাগানেও এরকম একটা পুজো হতো, দুটো পুজো, এরকম মানে একটা পুজোকে ঘিরেই আমাদের সব আনন্দ। বাগানের পুজোটা নিয়েই আমরা ব্যস্ত, সবাই সবার বাড়িতে আনন্দ করতাম, মজা করতাম, খিচুড়ি খাওয়াতো। তাই বলছি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এটা হলো আমাদের স্টোরের কাটা ঘর, ওয়েব ব্রিজ, এখানে গাড়ি ওয়েট করা হয়। এটা কাউন্টার, আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ওজনটা দেখা দেয়, শো করে আর কি। চলো, মাঠটা এত বড়, বিশাল, এই প্রান্ত আর ওই প্রান্ত। আমি চলে এলাম অফিস রুমে। অফিসে এসেই আমি এখন সোজা চলে যাচ্ছি কাছুয়ার রান্নাঘরে। যে কাছুয়াকে আপনারা অনেকবার দেখেছেন আমার ছাদ বাগানে কাজ করতে, সে কাছুয়াই হলো এই স্টোরের রাঁধুনি। ও রান্নাবান্না সব করে। এটা হলো স্টোরের মেস, এখানে সবাই খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে কাছুয়ার উনুন, বিশ্ববিখ্যাত, এখানে কাছুয়া রান্না করে। আমি কাছুয়াকে নিয়ে পিছন দিকে চলে এলাম। দেখুন কি জঙ্গল, আমি তো বহুদিন বাদে এলাম, প্রায় এক বছর পর এলাম। ওই গত বছর আমি বিশ্বকর্মা পুজোতে এসেছিলাম, আর এবার এলাম। দেখুন কি জঙ্গল। আর এখানে আগে জ্যোতিষদা কি পরিষ্কার, ওই যে বয়স্ক লোকটাকে দেখালাম, জ্যোতিষদা বললাম, সেই জ্যোতিষদাই কত পরিষ্কার করে রাখতো ওই বাগানটাকে, কত গাছ গাছালি, শাক সবজি লাগাতো। এখন আমরাও আসি না, আমিও বলি না, নানা জনের নানা মত এখানে। তো প্রচুর জঙ্গল হয়ে গেছে, পুরো ফরেস্ট হয়ে গেছে, আর মশাও হয়েছে দেখছি। আমি বললাম না, জামরুল হয়েছিল এখানে, প্রচুর ফল গাছ। আমিও একটা ফল গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর একটা হাইব্রিডের জাম্বুরা লাগিয়েছিলাম কলমের। তো কাছুয়াকে বললাম গাছটার মধ্যে জঙ্গল জুড়ে আছে, না এখানে বেশিক্ষণ থাকা যাবে না, প্রচুর জঙ্গল। দেখুন লেবু গাছটার কী অবস্থা। কাছুয়াকে বললাম দুটো লেবু দে তো, লেবুটাও নিয়ে এত তো এত লেবার কাজ করে এখানে, কিছুই থাকে না। আমরা এবার সোজা চলে এলাম খেতে আর কি। এখন আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাড়ি রওনা দেব।
এখানে বেশ কয়েকটা রুম আছে, যদিও এগুলো মালিকদের করা আর কি, এখানে থাকবে, কিন্তু এখন আমরা কেউই আসি না, সবাই থাকাও হয় না। গেস্টরা আসলে এখন উপরে থাকতে দেয়, গেস্টের জন্যই থাকা। ওই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফ্যান, এসব ফ্যানগুলো খুলে রেখেছে আর কি। আমার ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। টাটা।